এক মুঠো শিউলি পড়েছিল বাগানে, হাওয়া এসে বলল যাবি নাকি ওখানে, ওই হোতা কাশবনে আশ্বিন যেখানে, লুকোচুরি খেলা করে শারদীয়া বসরে। নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা Today. পুজো প্রস্তুতির আরও একটি পর্বে আপনাদের জানাই স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি চুনাখালী শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির প্রাঙ্গণে এবং চুনাখালীর পুজো মানেই প্রতি বছর বিশেষ কিছু আকর্ষণ তো থাকে। তো এবারে কি বিশেষ চমক রয়েছে জেনে নেব তাদের কাছে। চলুন আলাপ করে নিই তাদের সঙ্গে। প্রথমে আমি দেখতে পাচ্ছি দাদা রয়েছেন। দাদা, আপনার নাম?
সুজিত সরকার, আমি চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আচ্ছা আচ্ছা, পরিচয় করে নেবো আপনার সঙ্গে। দাদা, আপনার নাম?
আমার নাম গৌতম পাল, চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি আমি।
আচ্ছা, প্রতি বছর নতুন কিছু বিশেষ চমক থাকে চুনাখালীর পুজো মানে আমরা জানি গোটা গোটা বহরমপুরবাসী থেকে শুরু করে জেলাবাসী। তো এবারের বিশেষ চমকে কি রয়েছে?
এবারের বিশেষ চমক বলতে আমাদের তো এবারে দুর্গাপুজো আপনার আটচল্লিশতম বর্ষে পড়লো। তো এবারে আমরা যেটা চমক হিসাবে রেখেছি সেটা হচ্ছে পেহেলগাঁও যে ঘটনাটা আপনারা জানেন কিছুদিন আগে ঘটেছে কাশ্মীরে, সেই পেহেলগাঁওয়ের একটি দৃশ্য আমরা প্রতিমার মধ্য দিয়ে তুলে ধরতে চেয়েছি। এবারে এটাই আমাদের মূল আকর্ষণ। তার সঙ্গে থাকছে আমাদের বিশ্বনাথের মন্দির যেটা বেনারসে, সেটাও থাকছে। প্রত্যেকবারের মতোই কিছু না কিছু চমক আমরা রেখে থাকি, এবারও আমরা প্রতিমাতেই বেশি চমকটা রেখেছি আর কি, যেহেতু পেহেলগাম ঘটনা।
মানে পন এবারে হচ্ছে মণ্ডপের চমকে রয়েছে বিশ্বনাথ মন্দির এবং মাতৃ প্রতিমার থিম হিসেবে রয়েছে কাশ্মীরের পেহেলগাঁও হামলার কিছু দৃশ্য। তো সেখানে কি কি রয়েছে দাদা, একটু বিস্তারিত জেনে নেবো আপনার কাছ থেকে।
সেখানে রয়েছে ভূমিকা সিং, আমরা জানি অপারেশন যে সিন্দুর যেটা হয়েছে, এবং সোফিয়া কুরেশি, লক্ষ্মী এবং সরস্বতী আমাদের যে মাতৃ, তারা সেই দুটো ভূমিকায় রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যারা আরও অন্যান্য যারা ছিলেন সঙ্গে, তাদেরও যে ভূমিকা ওখানে, সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি প্রতিমার থিমের মধ্য দিয়ে।
মানে নারী শক্তির একটা রূপ।
রইব না আর উমা হয়ে সকল নারীকেই হতে হবে দুর্গা। তাই দাদাদের এবারে থিম কাশ্মীরের পেহেলগাঁও হামলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেই মাতৃ প্রতিমার মধ্যে রয়েছেন সেই দুজন মহীয়সী নারী, ঠিক তাই তো দাদা?
একদমই তাই, এবং লক্ষ্মী এবং সরস্বতীকে আমরা ওই ভূমিকা সিং আর ওই সোফিয়া কুরেশির ভূমিকা আমরা রেখেছি। পাশাপাশি পেহেলগামের যে অপারেশন সিন্দুর এবং যে ঘটনাটা ঘটেছে সেটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে প্রতিমার মধ্য দিয়ে।
আচ্ছা দাদা, এই বিশাল প্রস্তুতি নিশ্চয় অনেক দিন আগে থেকে নিতে হয়েছে, তো কবে থেকে চলছে পুজো প্রস্তুতি?
আমাদের প্রত্যেকবারই আমরা মোটামুটি রথের যে সোজা রথ যেটাকে আমরা বলি, সেদিন থেকে আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের পুজোর যে প্রস্তুতি সেটা প্রত্যেকবারই আমরা শুরু করে থাকি, এবারও সেটাই হয়েছে।
আর পুজোর পাঁচটা দিন কিভাবে কাটে? মানে বাইরে কোথাও যাওয়া হয় না এখানে এত ব্যস্ততার মধ্যেই কেটে যায়?
আমাদের পুজোর পাঁচটা দিন বলে না, ধরেন আজকে তৃতীয়া, তো আজকে থেকে মানে আজকে থেকে বলছি আমরা মহালয়া থেকে একটা ব্যস্ততার মধ্যে রয়েছি। আমাদের এই পুজো প্যান্ডেল সামলে এত দর্শনার্থী, প্রচুর লক্ষ লক্ষ দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে তারা আসেন, তাদেরকে যে পরিষেবা পৌঁছে দেওয়া সেটা করে আমরা আর বাইরে ঠাকুর দেখতে যেতে সময় পাই না। আমাদের এখানেই কেটে যায় টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি আমাদের সমস্ত সদস্যদের।
সেটা খুব আনন্দের সঙ্গে, ভালোবাসার সঙ্গে একদম এনজয় করা হয়।
একদমই তাই।
আচ্ছা, এটা তো একটা খুব ব্যস্ততম রাস্তা, আমরা দেখতেই পাই প্রচুর মানুষের ঢল নামে প্রতি বছর, সেটা আমরা সকলেই জানি, তো সেগুলো কি করে সামাল দেওয়া হয়?
হ্যাঁ,
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
Fill it, shut it, forget it.
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন, তাদের যে মানে সহায়তা আমরা পাই সেজন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যারা কমিটির সদস্য, ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবক যারা রয়েছে তাদেরও একটা ভূমিকা প্রশাসনের সঙ্গে তাল মিলিয়ে আমরা করতে পারি বলে এত মানে জনগণ বা দর্শনার্থী আসলেও সেটা আমরা সামলাতে সমর্থ হই, এবং তার পাশাপাশি যারা দর্শনার্থী আসে তারাও আমাদেরকে সহযোগিতা করেন, এই জন্য আমাদের আজ পর্যন্ত কোনো সমস্যা হয়।
আচ্ছা, এখানে দাদা রয়েছেন, তার কাছ থেকে আমি জেনে নেব। দাদা, পুজোর পাঁচটা দিন কেমন কাটে?
পুজোর পাঁচটা দিন আমাদের অনেকটা আনন্দেই কাটে, তবে এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়, তাদের সঙ্গে আমরাও তাল মিলিয়ে চলি, তারাও সহযোগিতা আমাদেরকে করে, আমাদের ভালোই কাটে মোটামুটি।
তাহলে পাঁচটা দিন এই পুজো মণ্ডপেই কেটে যায় আপনাদের হই হুল্লো, প্যান্ডেলের জমজমাটি আড্ডা। তো মোটামুটি রাত্রি অনেক রাত অবধি তো মানুষের ভিড় থাকে এবং ভোর থেকে আবার শুরু হয়ে যায়।
আমাদের সারা রাত্রি চলে, এটা একটা কথা বলতে পারেন চব্বিশ ঘন্টায় এটা লোকজন যাতায়াত করে আমাদের এখানে।
আচ্ছা, বাংলা Today দর্শককে কি বার্তা দেবেন, কবে থেকে আসবে তারা ঠাকুর দর্শন করতে?
আগামী পঞ্চমীর দিন থেকে আমাদের এখানে দর্শনার্থীরা অবশ্যই আসবেন। আমাদের সন্ধ্যা আটটা নাগাদ এখানে উদ্বোধন হবে এবং আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে আমাদের এসপি সাহেবকে ইনভাইটেশন করা আছে, উনি এখানে উদ্বোধন করতে আসবে।
বাহ, খুব ভালো লাগলো। এবং আপনাদেরও জানাই যে এই চমক কিন্তু পঞ্চমীর দিন থেকে শুরু হয়ে যাচ্ছে, আপনারা চলে আসতে পারেন। উদ্বোধন কিন্তু শুভ পঞ্চমীর দিন থেকে। শারদীয়া দুর্গোৎসব আপামর বাঙালির আবেগের ভালোবাসার দুর্গোৎসব। এই আনন্দধারায় আপনি, আপনার পরিবার সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক, এই বার্তাই আমাদের। দেখতে থাকুন বাংলা Today. ধন্যবাদ।